আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে byd Seal এই গাড়িটা দুই হাজার পঁচিশ সালের, এই যে দেখুন আমরা চাইনিজ মার্কেটে এখন দুই হাজার পঁচিশ সালের গাড়িগুলো পাওয়া শুরু করছে এবং এই গাড়িটারও দুই হাজার পঁচিশ সালের, অর্থাৎ যেহেতু চব্বিশ সালের শেষের দিকে অগস্ট মাস, তো আমরা এখন এগুলো পঁচিশ সালের গাড়িগুলো পাবো, যেহেতু এটা লোকাল আপনার প্রোডাকশনের গাড়ি। তো সেক্ষেত্রে বাংলাদেশে আপনারা পরের বছর শেষের দিকে অথবা মাস বরাবর পাইলেও পাইতে পারেন। তো এই গাড়িটাতে কিন্তু কিছু জিনিস তারা চেঞ্জ করছে, অর্থাৎ আগের থেকে প্রাইসটা রিডিউস করছে, প্লাস হচ্ছে আপনার আগের যে সিএলটিসি রেঞ্জ, অর্থাৎ ব্যাটারি দিয়ে যতটুকু আপনারা চালাতে পারতেছিলেন তার থেকে একটু কম বেশি করছে। তো যাই হোক, আমরা এটা পরিচয় করে দিই এবং আমি কোন কোন জায়গায় পরিবর্তন আসছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। মেনশন করি, এটা কিন্তু হচ্ছে Tesla model থ্রির একটা বিগ রাইভাল বলবো, এবং গাড়িটা আগেরটার থেকে আরও মনে করেন যে একটা মানে লুকিংটা অনেক জায়গায় চেঞ্জ করছে। আপনারা এই জায়গার ডিজাইনটা দেখুন, এই জায়গার ডিজাইনটা, এটা কিন্তু নতুন একটা ডিজাইন, যেটা কিনা অনেকটা হচ্ছে আপনার ফোর্ড মাস্টাং, মাস্টাংয়ের স্টাইলে দেওয়া। এবং ইন্টেরিয়রটাও মোটামুটি চেঞ্জ, এই ইন্টেরিয়রটা আগে ছিল না। সেই সঙ্গে হচ্ছে আপনার এই গাড়িটাতে এখন ইন্টারফেস হচ্ছে সম্পূর্ণ ইংলিশে, যেটা আগে আপনার ইয়ে করতেছিল না ওরা। সামনেটা দেখুন, সামনে ফুল রেখে দিছে, নতুন গাড়ি তো। তো যাই হোক, আমি পিছন থেকে পিছন থেকে আপনাদেরকে পরিচয় করে দিই। এবং প্রথমেই বলি, এটা চারটা ভার্সনে আপনারা পাচ্ছেন। তো চারটা ভার্সনের মধ্যে হচ্ছে একটা হচ্ছে স্ট্যান্ডার্ড এডিশন, আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্ট্যান্ডার্ড এডিশন, আর এটার আরেকটা হচ্ছে আপনার লং লং রেঞ্জের পাবেন, প্লাস হচ্ছে লং স্মার্ট এডিশনের পাবেন, আর তার সঙ্গে ফোর হুইল ড্রাইভ আপনারা পারফরমেন্সটাও পাবেন। তো আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড এডিশন। এখানে এটার প্রাইস হচ্ছে below to twenty five thousand U S dollar. এখন আমাকে ইউএস ডলারই বলতে হচ্ছে, কারণ আপনারা জানেন যে প্রাইসটা আসলে বাংলাদেশের মার্কেটের প্রাইস অনুযায়ী বলাটা একটু কঠিন। ইউএস ডলার বা আরএমবি এখন রেট হচ্ছে আপ ডাউন করতেছে, সেক্ষেত্রে পঁচিশ হাজার ডলারের নিচে, তো ওটা আপনারা ক্যালকুলেট করে নিতে পারেন। এবং গাড়িটা এখন চালাতে পারবেন পাঁচশো দশ কিলোমিটার, পাঁচশো দশ কিলোমিটার। আগে কিন্তু এটা রেঞ্জ আরে বেশি ছিল, পাঁচশো দশ, ছয়শো ষাট অথবা ছয়শো কিলোমিটার। আগে যেটা রেঞ্জ ছিল আপনার সাতশো কিলোমিটার, আগে সাতশো কিলোমিটার পর্যন্ত চালাই চালানো যেত চাইনিজ মার্কেটে আমরা যেটা পাচ্ছিলাম, তবে দামটা একটু বেশি ছিল। তো এখন হচ্ছে পাঁচশো দশ কিলোমিটার। আর ব্যাটারিটা একটু চেক করে নেই, ব্যাটারিটা সাধারণত একটু কম বেশি হইতে পারে। দেখুন sixty one K W H battery pack অথবা এইটটি কে ডাব্লিউ এইচ।
এর আগে এইটটি টু বা সিক্সটি ওয়ান, সিক্সটি ওয়ান দিয়ে এখন পাঁচশো দশ কিলোমিটার চালাইতে পারবেন। তো যাই হোক, আমরা পিছন থেকে আসি। পিছনে দেখুন, পিছনে এই ডিজাইনটা মোটামুটি সেম আছে, এই ডিজাইনটা সেম এবং এলইডি টেল লাইটটাও সেম। এটাই বাংলাদেশে মনে হয় এক কোটি টাকা আছে। তবে এখন তো দেশ পরিবর্তন হয়েছে, এখন দেখবেন যে এগুলা জিনিসের দামও কমবে। এগুলো নিয়ে অনেক কথা বলার আছে, কারণ গাড়িতে আপনার ট্যাক্স বা ভ্যাট যেটাই হোক না কেন, ফিফটি হান্ড্রেড পার্সেন্ট যেটাই হোক, তো এখানে যদি আপনার left hand right hand drive নিয়ে একটা বিষয় থেকে থাকে, তো হয়তোবা সবগুলো জিনিসই যেহেতু পরিবর্তন হচ্ছে, ইভির যদি আমরা ট্যাক্সটা কমাইতে পারি বাংলাদেশে, তাহলে হয়তো বা এই গাড়িগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সম্ভব। এবং আমি আশা রাখি যে ইউনূস স্যারের যে সরকার বা হচ্ছে এর পরবর্তীতে যারা আসবে তারা হয়তোবা এগুলো ইনিশিয়েটিভ নিবে, বিশেষ করে হচ্ছে ইলেকট্রিক গাড়ি বা হচ্ছে বড় বড় ব্র্যান্ডগুলোকে বাংলাদেশে ইনভাইটেশন করার জন্য। এক্ষেত্রে আমাদের জব সেক্টরে জবও বাড়বে, পাশাপাশি হচ্ছে আমরা কিন্তু এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে পাবো। তো পিছনের সাইডে মোটামুটি সেম, byd লোগো থেকে শুরু করে সব কিছু সেম। এই জায়গায় একটু চেঞ্জ আছে, কারণ গাড়িগুলো অত বেশি কিন্তু চেঞ্জ করতে পারবেন আপনার। এবং সেই সঙ্গে থ্রি সিক্সটি ক্যামেরা, পার্কিং সেন্সরগুলো দেখতেই পাচ্ছেন। তো আমি একটু কার্গো স্পেসটা দেখাই। এটা অবশ্যই হাইড্রোলিক কার্গো, এবং পিছনের দিকে আপনারা কার্গো স্পেস পাচ্ছেন চারশো লিটার। চারশো লিটার ইউরোপ আমেরিকার জন্য মনে হয় একটু ছোট হয়ে যায়, বাট গুড এনাফ আমাদের চাইনিজ মার্কেটের জন্য সিডান হিসাবে চারশো লিটার। এখানে মোটামুটি আপনারা ফিফটি বা সিক্সটি লিটারের মতো ইয়ে পাবেন এটা উপরে উঠায় নিলে। আমি এখনো দেখিনি যে সামনের দিকে আপনার স্টোরেজ ক্যাপাসিটি ওরা দিছে কিনা। পঁচিশ সালের গাড়ি চলে আসছে এখনই মার্কেটে। তো তার পাশাপাশি এই সেটে রাইট সাইডে যেটা, এটা হচ্ছে আপনার চার্জিং পোর্টগুলা। দুটা চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে আপনার আগের মতোই আট দশ ঘন্টা সময় লাগবে ব্যাটারিটা চার্জ করতে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে এখন twenty minutes, fifteen to twenty minutes সময় লাগে। ব্ল্যাক কালার আমার কাছে অলওয়েজ পছন্দের, যদিও অনেকেই ব্ল্যাক কালারটা পছন্দ করে না। তো যাই হোক, ডোর হ্যান্ডেলগুলো হচ্ছে pop out, pop out door handle পাচ্ছেন। আর আমি একটু উচ্চতা নিয়ে কথা বলি গাড়িটার। গাড়িটার উচ্চতা হবে one point four six metre, উচ্চতা one point four six metre, length হচ্ছে ফোর পয়েন্ট এইট মিটার, আর হুইল বেস, হুইল বেস মানে হচ্ছে ওই জায়গা থেকে এই জায়গার দূরত্ব হবে two point nine two metre. Front wheel distance অর্থাৎ সামনের দুটো চাকার দূরত্ব হচ্ছে আপনার one point eight seven five metre, আর পিছনের দুটো চাকার দূরত্ব হচ্ছে one point eight seven five metre. Total weight হচ্ছে আপনার, টোটাল ওয়েট কত দেখলাম, আচ্ছা, ওটা পরে মেনশন করতেছি। ও তেইশশো কেজি টোটাল ওয়েট। সেই সঙ্গে আপনার নাইনটিন ইঞ্চ হুইলস এবং কন্টিনেন্টাল টায়ার পাচ্ছেন। টায়ারের সাইজ হবে two thirty five by forty five R nineteen. সেই সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন। এখানে ওরা বিওয়াইডির ব্রেক ইউজ করছে, এখানে কোনো ব্রেমবো ব্রেক দিচ্ছে না। এবং তার পাশাপাশি এখানে দেখুন গ্রাউন্ড ক্লিয়ারেন্স বা আগেরটার মতোই আছে। তো এখানে একটু টুইস্টটা, যেহেতু এয়ার সাসপেনশন নাই, ওটাই গ্রাউন্ড ক্লিয়ারেন্স থেকে বেশি বা কম আপনারা পাবেন না। আর আরেকটা জিনিস হচ্ছে এনএফসি কার্ড অবশ্যই ইউজ করা যায়। যে ডোর হ্যান্ডেলগুলো দেখুন, pop up door handle, N F C কার্ডটা এই জায়গায় ইউজ করতে পারবে, এই জায়গায়। তার পাশাপাশি একটু সামনের দিকে আসি, সামনের ডিজাইনটা আগেরটার মতোই। ওরা এই ফুলগুলো আসলে <laughs> একটু আগায় পিছায় দেওয়া দরকার ছিল। এখানে byd লোগোটা হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা, এবং সেই সঙ্গে এই জায়গায় হচ্ছে একটা ফাংশনাল গ্রিলও আছে। আগের স্টাইলটা মোটামুটি সামনের দিকে সেম। এখানে হচ্ছে আপনার এয়ারটা ফ্লো করে যেতে পারে, যেটা আপনাদেরকে বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স দিবে। এবং এই গাড়িটার ড্রাগ কোএফিসিয়েন্ট, ড্রাগ কোএফিসিয়েন্টটা একটু চেক করে নেই, মনে হয় zero point two one C D, একটু দেখে নেই। ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে আপনার zero point two one nine C D, আগেরটার মতোই আছে। আর এখানে এলইডি ডে টাইম রানিং লাইটটা দেখতে পাচ্ছেন, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে L E D headlight, L E D high beam and low beam. আমি ওয়ান এইটি সিক্স, আমার ক্ষেত্রে মনে হচ্ছে যে গাড়িটা একদম অনেক ছোট হয়ে যায়। এই যে দেখুন আমার, আমার এই বরাবর আর কি, বুক বরাবর। তো সেক্ষেত্রে যাই হোক না কেন, যেহেতু সিড্যান, সিড্যান টেস্ট সিড্যান এখন আমিও সিক্স ফিট আপ, সেক্ষেত্রে আমাকে কম্পেয়ার করলে হবে না। টেসলার মডেল থ্রিতেও ওই একই সমস্যা আমার সিড্যানের জন্য। এটাও হাইড্রোলিক আছে। এবং এটার পাওয়ার আউটপুট দেখাই। পাওয়ার আউটপুট হচ্ছে আপনার, আমি যেটা স্ট্যান্ডার্ড এডিশনটা দেখাচ্ছি, এটা পাওয়ার আউটপুট দুশো একত্রিশ হর্স পাওয়ার অ্যালং উইথ তিনশো আশি নিউটন মিটার অফ টর্ক। এবং আপনারা পারফরমেন্স এডিশনটা যদি নেন তাহলে পাঁচশো তিরিশ হর্স পাওয়ার অ্যালং উইথ ছয়শো নব্বই নিউটন মিটার অফ টর্ক। সর্বোচ্চ স্পিড দুশো বিশ কিলোমিটার পার আওয়ার স্ট্যান্ডার্ড এডিশনের জন্য, আর পারফরমেন্সের ভার্সনের জন্য হচ্ছে দুশো চল্লিশ কিলোমিটার পার আওয়ার। আর zero to hundred standard edition হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ এবং পারফরমেন্সের জন্য হচ্ছে থ্রি পয়েন্ট এইট সেকেন্ড। একটু মনে হচ্ছে আপনার সামনাটা বেশ ডাউন। এটা আসলে অত স্পেশিয়াস গাড়ি না, আপনি অতটা স্পেস পাবেন না এই গাড়িটাতে। এবং ইন্টেরিয়রটা এখন আগের থেকে বেশ বেটার, আগেরটা থেকে এগুলো আপ ডাউন করে নেওয়া যায়। এই সুইচগুলো এগুলো চেঞ্জ করছে ওরা।
তার পাশাপাশি একটু ঘোরায় ঘোরায় দেখতে হবে, আমি নিজেও আসলে ওভাবে চেক করি নাই গাড়িগুলো, আমি জাস্ট আসলাম। তো সেক্ষেত্রে দেখি আরও কি কি আছে। যে এই জায়গায় এইভাবে এগুলো আগা পিছিয়ে নিতে পারবেন। সামনে দুটো সিটি ইলেকট্রিক আর পিছনে একটা ইলেকট্রিক কিনা দেখি। সেই সঙ্গে ট্রাঙ্ক ওপেনের জন্য এই জায়গায় একটা ইয়ে দেওয়া আছে, এই বাটনটি দিয়েও আপনার ট্রাঙ্ক ওপেন করতে পারবেন। সাউদিরে বলেও ট্রাঙ্ক ওপেন করা যায়, আবার হচ্ছে আপনার ম্যানুয়ালিও আপনারা করতে পারবেন। যাই হোক, একটু বসি। এই যে দেখুন, প্রচণ্ড গরম ভাই, আমি আজকে হচ্ছে বুঝতেই পারতেছেন আমার এক হচ্ছে ঠান্ডা লাগছে, দুই হচ্ছে এটা বাড়ির নিচে, সেক্ষেত্রে আমি নিচে নামলাম একটু গ্রোসারিজ কেনার জন্য, যেহেতু আজকে হচ্ছে শনিবার, শনিবারই তো, হ্যাঁ আজকে শনিবার বা রবিবার, আমি ভুলে গেছি, দাঁড়ান একটু চেক করে নিই আজকে কী বার। দেখা যাচ্ছে যে এটা ভুলে গেছে, সানডে, রবিবার। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার হাফ প্যান্ট পরেই বের হয়ে আসছি। যাই হোক, এখানে বলি ইন্টারফেসগুলো এখন সম্পূর্ণ চেঞ্জ করা, এখন এটা হচ্ছে ইংলিশে। এবং এই গাড়ি দেখুন, আমি যদি বসি আমার জন্য একেবারে খুবই ইয়ে হয়ে যায়, মানে ওরকম ধরেন যে আমি ওরকম এখন আমি হাফ প্যান্ট পরার কারণে আমি আপনাদেরকে ওইভাবে দেখাইতেও পারতেছি না যে আমার লেগের অবস্থা কি। তারপরে দেখুন আমার লেগের অবস্থা, বুঝতেই পারতেছেন যে অনেক ছোটোখাটো হয়ে যায় আমার জন্য আসলে। ওয়ান এইটি সিক্স যারা বা হচ্ছে সিক্স ফিট আপ, তাদের জন্য আসলে এই গাড়িগুলো ইভেন হচ্ছে মাথাও মনে হচ্ছে সামনের দিকে, সামনেটা যেহেতু ডাউন, হ্যাঁ এই দেখুন আমার মাথার অবস্থা আর কি। তো যাই হোক, এটা স্ট্যান্ডার্ড এডিশন, স্ট্যান্ডার্ড ভার্সন, এটাতে আপনার কোনো অটো হুড থেকে শুরু করে কোনো কিছু নাই, তবে আপনারা হাই এন্ড পারফরমেন্সটা চুজ করতে পারেন। আর এই জায়গায় হচ্ছে ওয়্যারলেস চার্জারটা, এই যে এই জায়গায়।你好，小弟，你好，小弟，
我在。
帮我开空调。
好呀，空调已打开，温度十八度。
যে এটা হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জারটা। তো সেক্ষেত্রে আপনার আমি একটু দেখাচ্ছি, পিভিসি লেদার আছে ড্যাশবোর্ডের মধ্যে, তবে এখানে যেটা বললাম যে অটো হুড নাই। আর এখানে যে ক্যামেরাটা দেয় ওরা, যেটা হচ্ছে আপনার স্টিয়ারিং হুইলসটা শেক করতে সাহায্য করে, অর্থাৎ আপনি যদি ড্রাইভিংয়ে ফোকাস না করেন তাহলে এটা শেক করে এরকম করে। লেদার অ্যাপ স্টিয়ারিং হুইলস, কালারটা চেঞ্জ বাট স্টাইল আগের মতোই, এগুলো সুইচগুলো একটু পরিবর্তন মনে হচ্ছে, যে স্ক্রিন রোটেট থেকে শুরু করে সব কিছু এখানে করা যায়। তারপরে হচ্ছে আপনার এটা দিয়ে ফোন কল রিসিভ করতে পারবেন, ভলিউমটা ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন, এবং এটা দিয়ে আপনার শাওদির সঙ্গে কথা বলতে পারবেন। শাওদি হচ্ছে এই গাড়িটার এআই সিস্টেম, যেটা আপনাকে বিভিন্নভাবে অ্যাসিস্ট করতে পারে। আবার এই জায়গায় দেখুন, এই জায়গায় একটা স্ক্রিন পাচ্ছি, যেটার মাধ্যমে সিএলটিসি রেঞ্জ, স্পিড সব কিছু দেখতে পাবেন। আর এই যে ইন্টারফেসে এই জায়গায় দেখুন আপনার যে ইয়েগুলো আছে, ওপেন, এই ট্রাঙ্ক ক্লোজ বা open, window, so window close, তারপর হচ্ছে রিয়ার মিরর যে ওপেন বা ক্লোজ এটা করা যায়। অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্টের মধ্যে দেখি সিট অ্যাডজাস্টমেন্ট, হিটিং, এগুলো আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটার হচ্ছে ফ্রন্টের সিট এয়ার বা সিট হিটিং, এটা শুধুমাত্র ফ্রন্টের। ফ্রন্টগুলো হচ্ছে আপনার দেখুন, অর্থাৎ হচ্ছে শুধুমাত্র সামনের দুটো সিট এই গাড়িটার, যেহেতু এটা স্ট্যান্ডার্ড এডিশন, তো এটা হচ্ছে সামনের সিট দুটা হচ্ছে ইলেকট্রিক, পিছনের দুটা ইলেকট্রিক না। তবে আপনারা চাইলে আরেকটা আরও দুইটা তিনটা ভার্সন আছে, আপনারা পিছনেরটা ইলেকট্রিক সিট চুজ করতে পারেন, সমস্যা নেই। এভাবে এগুলা এখন আপডাউন করে নেওয়া যায়। যাই হোক, যারা লম্বা ছোড়া মানুষ তাদের জন্য একটু প্রবলেম স্পেস নিয়ে, এটা আপনারা টেসলা মডেল থ্রিতেও সেম প্রবলেম ফেস করবেন। আর এখানে তো একই, আমরা বিভিন্ন কালার চুজ করে এটাকে কালারফুল করতে পারি। সেই সঙ্গে অন্যান্য যে অপশনগুলো, অর্থাৎ হচ্ছে ডিলিং, ডি পাইলট, এগুলো সব সেম, এটা রোটেট করা যায়। ইলেকট্রিক গাড়ির আপনার ট্যাক্স কমাইতে হবে বাংলাদেশে, এই সেক্টরটাকেও মানে সেইভাবেই চেঞ্জ করতে হবে, না হলে আসলে অনেক জিনিস আছে যে জিনিসগুলো আমরা সুবিধা থেকে বঞ্চিত হব। যাই হোক, এখানে আপনার এখানে দেখুন ভেন্টিলেশন বা সিটিংয়ের ক্ষেত্রে যেটা D-Link, D pilot, new energy car settings, এগুলো সব হচ্ছে আগের যেটা ওই সেমি। আর এখানে কম্পার্টমেন্ট একটা বক্স আছে, তার পাশাপাশি এয়ার ভেন্টগুলো দেখুন, এটা একটু নতুন ডিজাইন মনে হচ্ছে। লেদার অ্যাডজাস্টিং হুইল যেটা বললাম যে পাওয়ার অ্যাডজাস্টেবল, এখানে একটা হুক দেওয়া আছে, এটা আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সেই সঙ্গে এই জায়গায় যদি আসি, এই জায়গায় হচ্ছে আপনার এটা তো ওয়্যারলেস চার্জার, একটাই ফাংশনাল, এটা ফাংশনাল না। এখানে দেখুন গিয়ার নবটা, স্টার্ট এবং স্টপ বাটনটা এই জায়গায়, হ্যাজার্ড বাটনটা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ইনক্রিজ ডিক্রিজ করা যায়। মোড হচ্ছে আপনার ইকো, যেখানে নর্মাল, স্পোর্ট, স্নোফিল্ড, ইকো, চারটা মোডে ড্রাইভ করতে পারবেন। আর এখানে টু কাপ হোল্ডার আছে, আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। সেই সঙ্গে আমরা যদি একটু উপরে দেখি, উপরে দেখি, উপরে কি আছে, উপরে এই জায়গায় একটা আপনারা ক্যামেরা পাচ্ছেন যেটা হিডেন করে দেওয়া যায়, লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। একটা বিগ প্যানারোমিক গ্লাস রুফ পাচ্ছি আমরা, এটা সানরুফ না।
অর্থাৎ এটা আপনারা ওপেন করতে পারবেন না, গ্লাস রুফ দিচ্ছে তারা। সেই সঙ্গে এগুলো দেখুন, এখানে আমরা মিররের সঙ্গে লাইটও পাচ্ছি। তো যাই হোক, আমি একটু আপনাদেরকে সেকেন্ড রোটা দেখাই। চলো সেকেন্ড রোটা দেখি। এই জায়গাটা একটু চেঞ্জ আছে, তবে এটা বেশ নিচু গাড়ি, আমার জন্য ভালোই প্রবলেম, আমার জন্য এটা খুবই ছোটোখাটো হয়ে যায়। তো এখানে আমরা একটু বসি, বসে দেখাই। পিছনের দিকে মোটামুটি তাও ঠিক আছে, এনাফ লেগ স্পেস পাচ্ছি, এনাফ হেড স্পেস আছে। আর এই জায়গায় হচ্ছে আপনার two cup holder, two cup holder আছে, যেটা এইভাবে আপনারা করতে পারেন, ইদানও করে দিতে পারেন। একটা বক্স আছে। তার পাশাপাশি ইন্টেরিয়র কালারটা সম্পূর্ণ চেঞ্জ। আর এগুলো হচ্ছে সফট লেদার, সেই সঙ্গে এখানে এয়ার ভেন্ট পাচ্ছেন আপনারা দুটো মিডলে। এখান থেকে ইন্টেরিয়রটা একটু দেখাই, যেটা বললাম যে একটা বিগ প্যানারোমিক গ্লাস রুফ পাবেন, তবে এটা সানরুফ না। আমি ইন্টেরিয়রটা আগেরটা থেকে বেটার বেটার লাগতেছে। উপরের দিকে এই যে লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়, এখানে দেওয়া আছে। আর এগুলো কোনো অ্যালকেন্টার ম্যাটেরিয়ালস না, কারণ প্রাইস হচ্ছে below to twenty five thousand U S dollar. আপনারা যদি Tesla model three Chinese মার্কেটের বিবেচনা করি আমি, তাহলে একটা মডেল থ্রি আমাকে এখানে কিনতে হবে অলমোস্ট দুই লাখ পঞ্চাশ হাজার থেকে তিন লাখ বিশ হাজার আরএমবি। সেখানে এই গাড়িটা আমি পাচ্ছি এক লক্ষ সত্তর হাজার আরএমবি, সত্তর পঁচাত্তর হাজার আরএমবি। তো যার কারণে বুঝতেই পারতেছেন যে আপনার লোকাল প্রোডাকশন হলে এই বেনিফিটগুলো পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমি বলে রাখি, আমি যেটা দেখালাম স্ট্যান্ডার্ড এডিশন, আপনারা আরও তিনটা চারটা ভার্সন আছে টোটালি, আপনারা যে কোনো ভার্সনটা চুজ করতে পারবেন। পঁচিশ হাজার চব্বিশ হাজার পাঁচশো ডলার থেকে আপনার তেত্রিশ বা তেত্রিশ হাজার মনে হয়, বিশ সরি একত্রিশ থেকে হ্যাঁ তেত্রিশ হাজার ডলার আর কি এই গাড়িটার প্রাইস। তো বাংলাদেশে গেলে, বাংলাদেশে যেটা এর আগে এক কোটি টাকা, এখন বুঝতেই পারতেছেন সবগুলা জিনিসই চেঞ্জ হয়েছে হবে বাংলাদেশে। সেক্ষেত্রে এই গাড়ি বাংলাদেশে কোনোদিনও এক কোটি টাকা এটা প্রাইস হওয়ার কথা না। এটা তারা যারা নিয়ে যাচ্ছে ওটা তো অফিসিয়ালি এখনো বাংলাদেশে যাচ্ছে না, এগুলো থার্ড পার্টির মাধ্যমেই যাচ্ছে। তো তারপরেও আমার আমি আশা করি যে এই গাড়িগুলোর প্রাইস ওরা কমাবে, কমাইতে বাধ্য হবে আর কি। এটা নিয়ে পরে ডিটেলসে আলোচনা আলোচনা করব। গভর্নমেন্টকে এখন এত প্রেশার দেওয়ার ঠিক না, প্রতিটা সেক্টরই চেঞ্জ হবে এবং গভর্নমেন্ট যে কাজগুলো করতেছে নতুন গভর্নমেন্ট, আমরা অ্যাপ্রিসিয়েট করি। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ইন the ফিউচারে এই সেক্টরটাতে একটা পরিবর্তন আসবে। তবে আমি যেটা মনে করি যে ইলেকট্রিক ভেহিকেল যেটা হচ্ছে ওয়ার্ল্ড যেহেতু পরিবর্তন, নতুন বাংলাদেশের ক্ষেত্রে অবশ্যই পরিবেশ দূষণ থেকে শুরু করে সব কিছু আমাদেরকে বিবেচনা করতে হবে। বিওয়াইডিকে যদি আমরা অফিসিয়ালি কোনোভাবে ইনভাইটেশন অথবা যে কোনো চাইনিজ একটা অথবা যে কোনো গাড়ি ম্যানুফ্যাকচার কোম্পানিকে আমরা যদি অফিসিয়ালি বাংলাদেশে ইনভাইট করতে পারি, তাহলে আমাদের কর্মসংস্থান বাড়বে, পাশাপাশি এই গাড়িগুলো ট্যাক্স অনেক কম হবে এবং গাড়িগুলোর প্রাইসও অনেক কম হবে। চাইনিজ মার্কেটে আমরা যদি মাত্র ধরেন যে কত চাইনিজ মার্কেটে এটার দাম হচ্ছে আপনার পঁচিশ হাজার ইউএসডি যদি ধরি, তাহলে তিরিশ লাখ টাকার কম। সেক্ষেত্রে মনে করেন যে এই গাড়িটা যদি বাংলাদেশে পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকার মধ্যে পাওয়া যেত তাহলে কত ভালো হতো। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ি আপনাদের সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।